মতুয়াদের মুকুটমণি, যাদের ইশারায়, যাদের ইঙ্গিতে আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, রন্ধ্রে রন্ধ্রে আমরা জীবাই দেহ মন্দির পরিচালনা করি, আমার সেই পূজ্যপাদ প্রাণের ঠাকুর পরিবার এখানে উপস্থিত রয়েছেন। আজকে মহামতাচার্য ডক্টর ভগবতী প্রসন্ন ঠাকুর, মহামতাচার্য প্রভুপাদ শ্রী শ্রী শ্রীপতিচাঁদ প্রসন্ন ঠাকুর এবং মতুয়া মাতা শ্রীমতী মঞ্জুলিকা দেবী ঠাকুর এবং মহামতাচার্য শ্রী শচীপতি প্রসন্ন ঠাকুরের সেই উদ্দেশ্যে যে মহামহোৎসব, সেই মহামহোৎসবের আজকের মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন দুই বাংলা ঠাকুর পরিবারের বর্তমান সময়ের বয়োজ্যেষ্ঠ এবং পূজ্যপাদ আমার আপনার সকলের প্রাণের মাতা, মতুয়া মাতা শ্রীমতী পুতুল রানী ঠাকুর এবং অন্যান্য ঠাকুর পরিবারের সদস্যবৃন্দ আজকের এই মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছে। সকলকে আরো একবার জয়ধ্বনি উলুধ্বনির মাধ্যমে এই মঙ্গল প্রদীপ প্রজ্বলনে সহযোগিতা করব। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে। অনেকবার হরিধ্বনি করো। জয় জয় শ্রীধাম ওড়াকান্দী পূর্বানন্দে। অনেকবার হরিধ্বনি করো। হরি বল।